বিসমিল্লাহ রহমান রহিম। খুকি এগ্রোর পক্ষ থেকে আপনাদের সকলকে জানা আন্তরিক শুভেচ্ছা। আজকে আমরা আমাদের খুকি এগ্রো ফার্মের গোপালভোগ আম বাগানে এসেছি। দেখতে পাচ্ছেন এটি গোপালভোগ আম, আর অল্প কিছুদিনের মধ্যে হারভেস্ট শুরু হবে। আমাদের চাঁপাইনবাবগঞ্জ আম সাধারণত লেটে হয়ে থাকে। সাতক্ষীরার আম, গোপালভোগ আম বাজারে চলে এসেছে, আর দু একদিনের মধ্যে রাজশাহীর আম চলে আসবে, তারপরে আমাদের চাঁপাইনবাবগঞ্জের আম। আশা করা যায় পঁচিশ তিরিশ তারিখের দিকে হয়তো আমাদের এই গোপালভোগ আমগুলো গাছ থেকে নামানো শুরু হবে। আসলে আমাদের চাঁপাইনবাবগঞ্জে গোপালভোগ আমটা হয় কম, আর এবং থাকেও অল্প কয়েকদিন। দেখতে পাচ্ছেন এটি গোপালভোগ গাছ, আম আছে তবে পরিমাণে অনেক কম। আর এ পাশে যে গাছটি দেখছেন এটি হচ্ছে হিমসাগর বা খিরসাপাত। যথেষ্ট পরিমাণে এবার আমাদের হিমসাগর আম হয়েছে। প্রতিটি বাগানে যেখানে আমাদের হিমসাগর গাছ রয়েছে সেখানেই আম হয়েছে। আর এ পাশের আমগুলো হচ্ছে আশিনা জাতের আম, এগুলো ফ্রুট ব্যাগিং করা হবে অল্প কিছুদিনের মধ্যেই।